আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ভারতের উপর শুল্ক দ্বিগুণ, বাংলাদেশের লাভ কতটা। শেষ থাকছে ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের উপর শুল্ক দ্বিগুণ, বাংলাদেশের লাভ কতটা? রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার শক্তি হিসেবে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার রাতে দেওয়া এই ঘোষণার ফলে যুক্তরাষ্ট্রের ভারতীয় পণ্যের আমদানি শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশ, যা বাংলাদেশের চেয়ে ত্রিশ শতাংশ, চীনের তুলনায় বিশ শতাংশ এবং পাকিস্তানের তুলনায় একুশ শতাংশ বেশি। এর আগে বাংলাদেশ সহ কমপক্ষে নব্বইটি দেশের জন্য নতুন শুল্কর হার ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে দেশভেদে একচল্লিশ থেকে দশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়। দর কষাকষির পর বাংলাদেশের শুল্ক পঁয়ত্রিশ থেকে কমিয়ে বিশ শতাংশ আনা হয়। দক্ষিণ এশিয়ার উনিশ শতাংশ শুল্কের হার নিয়ে সবচেয়ে ভালো অবস্থায় আছে পাকিস্তান। অপরদিকে প্রতিযোগী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ শুল্কের মুখে পড়েছে ভারত। যুক্তরাষ্ট্রের সর্বশেষ রিসিপ্রোকাল ট্যারিফ তালিকা অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান সহ অন্তত পঞ্চাশটি দেশের মধ্যে ভারতের তুলনায় কম শুল্ক আরোপ করা হয়েছে। ট্রাম্প সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি করেছেন, যা ভারতের উপর চাপ আরও বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি বিশেষভাবে অনুকূল হতে পারে। যদিও ঢাকা ও ওয়াশিংটনের মধ্যে কোনো মুক্ত বাণিজ্য চুক্তি নেই, তবু বিশ শতাংশ শুল্কের হার ভারতের পঞ্চাশ শতাংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। বিশেষ করে তৈরি পোশাক খাতে এই শুল্ক সুবিধা বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বাড়াতে পারে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় পোশাক আমদানিকারক বাজার, যেখানে বাংলাদেশ ও ভারত দীর্ঘদিন ধরে শীর্ষ প্রতিযোগী। এখন শুল্ক ব্যবধানের কারণে ভারতীয় রপ্তানি ক্ষতিগ্রস্ত হলে সেই বাজার শেয়ার বাংলাদেশের হাতে আসতে পারে। ঘোষিত নতুন শুল্ক হার আগামী সাতই আগস্ট থেকে কার্যকর হবে। এশিয়ার অন্যান্য রপ্তানিকারক দেশের ও ভারতের তুলনায় ভালো অবস্থান আছে। উদাহরণস্বরূপ ভিয়েতনামের বিশ শতাংশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলি ফিলিপাইনের উনিশ শতাংশ ভারতের চেয়ে অনেক কম শুল্ক পাচ্ছে। ফলে বৈদ্যুতিক ও ইলেকট্রনিক্স পণ্যের বাজারে এসব দেশের প্রবেশাধিকার ভারতের তুলনায় অনেক বেশি হতে পারে। একইভাবে ভিয়েতনাম ও মালয়েশিয়ার জন্য অনুকূল শুল্ক কাঠামো ভারতের দ্রুত বিকাশমান অচামড়াজাত জুতা শিল্প ও ইলেকট্রনিক্স খাতের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। পূর্ব লেবাননের রাতে ড্রোন হামলার হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছেন।
ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে এই হামলা ইসরায়েলের আন্তর্জাতিক নিয়মনীতি তোয়াক্কা না করার আরেকটি উদাহরণ। বুধবার আইডিএফ জানায়, গত রাতে লেবাননের উত্তর পূর্ব বেকা উপত্যকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছেন। খবর the Times of Israel. Israeli সেনাবাহিনীর মতে, হাসাম কাশেম ঘারাব নামের ওই কর্মী লেবানন থেকে সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে উত্তর ইসরায়েলের গোলান হাইটসে রকেট হামলা চালানোর নির্দেশ দিচ্ছিলেন। সন্ত্রাসীদের কার্যকলাপে ইসরায়েলের রাষ্ট্র এবং নাগরিকদের জন্য হুমকি স্বরূপ ছিল। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতির পর আইডিএফ লেবাননের হামলা চালিয়ে আসছে। সেসব হামলায় দুইশো তিরিশ জনের বেশি হিজবুল্লাহ কর্মী নিহত হয়েছে। ইসরায়েলিদের দাবি, হিজবুল্লাহ যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করায় আইডিএফ অভিযান চালাতে বাধ্য হয়। কিন্তু লেবাননের দাবি করছে, বারবার চুক্তি ও সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েলকে আগে হামলা চালাচ্ছে। এদিকে গাজা দখলের পরিকল্পনায় আরও এগিয়েছে ইসরায়েল। আর সেই পরিকল্পনা নিয়ে কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার বক্তব্যে বেনিয়ামিন নেতানিয়াহুর সম্ভাব্য পরিকল্পনার সায় দেন, ইঙ্গিত দেন ইসরায়েল এমন পদক্ষেপ নিলে তিনি বাধা দেবেন না। খবর the Times of Israel. স্থানীয় সময় মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, গাজার মানুষের খবরের বিষয়টি নিয়েই তিনি বেশি মনোযোগী। ইসরায়েল যদি গাজার পুরো এলাকা দখল করে নেয় সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার তাদের উপর ছেড়ে দেন তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, এটা মূলত ইসরায়েলের উপর নির্ভর করছে।